Hello everyone, good morning জানিয়ে আজকের একটা সুন্দর দিনের ব্লগ শুরু করছি। আজ রবিবার, ছুটির দিন। সারাদিন আমরা কি কি মজা করলাম, কোথায় গেলাম, কি কি করলাম জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। দিনটা শুরু করলাম এক কাপ র চা দিয়ে। আর জিদানের এখন ব্রেকফাস্ট চলছে। এখন বাজে সকাল 8:30। ও খাচ্ছে সাবু। জিদানের ব্রেকফাস্ট হয়ে গেল, এখন ও খেলছে, আর এর ফাঁকে আমি বানিয়ে নেব আমাদের জন্য একটু ব্রেকফাস্ট। শীতের সকাল, বেশ ভালোই ঠান্ডা পড়েছে আজকে। ইচ্ছে করছিল একটু চায়ের সাথে পরোটা খাবো। গতকাল বাজার থেকে এনেছিলাম মেথি শাক, তো আজকে ইচ্ছে করছিল মেথি পরোটা খেতে। সেই মতনই আমি মেথি শাককে কুচি কুচি করে নিলাম, এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর আরেকটা জায়গাতে আমি সামান্য আদা আর রসুনের কোয়াকে থেতো করে নিচ্ছি। এই পরোটা বানানো খুবই সহজ। আমরা যখন দিল্লিতে থাকতাম, আমাদের বাড়িতে যে মেড ছিল, সে এক এক দিন এক একটা পরোটা আমাদেরকে করে করে খাওয়াতো। কখনো পেঁয়াজ পরোটা, কখনো গোবি পরোটা, কখনো মুলি পরোটা, আবার কখনো মেথি পরোটা। তো এগুলো খেতে খুবই আমাদের ভালো লাগে। আর শীতকালে তো পরোটা তো চলেই। তো ময়দা আমি নিয়ে নিলাম, ময়দা ছিল আমার কাছে, সেটাই নিয়েছি। আপনারা চাইলে আটাও নিতে পারেন। নিয়েছি সামান্য আদা রসুন কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিয়েছি কুচো শাকটা, আর দিলাম সামান্য বেসন বাইন্ডিংয়ের জন্যে। আর রেগুলার যে গুঁড়ো মশলা, মানে হলুদ, কাশ্মীরি লাল, জিরে আর ধনে গুঁড়ো, আর সামান্য নুন দেবো, আর দেবো সাথে সামান্য তেল। এটা দিয়ে আমি ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি। আর সামান্য সামান্য জল অ্যাড করে যতটা আপনাদের লাগবে সেই মতন একটা ডো বানিয়ে নিতে হবে। মেথি শাক থেকে যেহেতু জল ছাড়ে, তাই এতে সামান্য জলই লাগে, বেশি লাগে না। আর এটা মাখার পরে খানিকক্ষণ রেস্ট দিতে হয়, তাহলে পরোটাটা খুব নরম হয়। আর ডোটা যখন রেডি হয়ে যাবে, ওপর থেকে সামান্য তেল ছড়িয়ে 15 মিনিট আমি এটাকে রেস্টে রেখেছিলাম। ডোটা রেডি হয়ে গেছে। এইবারে আমি এগুলোকে লেচি কেটে অল্প অল্প করে বেলে নেব। আমি এর আগে কখনোই মুলি পরোটা বা এই ধরনের কোনো স্টাফড পরোটা বানাইনি। আমি এই সমস্ত কিছু পারি না ঠিক মতন বানাতে। তো আজকে একটু ট্রাই করছি, দেখা যাক কীরকম হয়। তো ছোট ছোট করে আমি পরোটাগুলোকে পাতলা করে যতটা পেরেছি বেলে নিয়েছি। আর এই যে তাওয়াতে আমি সেগুলোকে ফ্রাই করে এবারে নেব। এই ডোটা বানাতেও বেশিক্ষণ লাগলো না, আর এটা ফ্রাই করতে খুব একটা বেশি তেলও লাগে না, কিন্তু সেই তুলনায় পরোটা ভীষণ টেস্টি হয়। দেখা যাক, আজকে তো আটা ছিল না, আমি ময়দা দিয়েই বানিয়েছি। অরিজিৎ খাবে, কেমন লাগে সেটাই আজকে দেখব। দিল্লিতে যখন আমরা থাকতাম, এই পরোটাগুলো যেরকম খেতাম, সেরকম বাইরে বেরিয়ে একটা দোকানে খুব সুন্দর আলু পরোটা খেতাম। সেটার সাথে দেশি ঘি, বাটার আর একটা রায়তা দিত। এত ভালো লাগতো। আর সেখানে তো টেম্পারেচার খুবই কম থাকতো, মানে মিনিমাম টেম্পারেচার 1 ডিগ্রি 2 ডিগ্রি থাকতো, আর ম্যাক্সিমাম উঠতো 5 কি 6। তো সেই টেম্পারেচারে আলু পরোটা, এই ধরনের পরোটা খেতে খুবই ভালো লাগতো। সাথে আমরা বাড়িতেও কখনো কখনো বানিয়ে নিতাম বিভিন্ন ধরনের ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও আর কষা মাংস সাথে। শীতকালটা দিল্লিতে আমাদের খুব ভালো কেটেছে এবছর, সে কারণে আমরা খুব মিসই করছি দিল্লিতে।
গল্প করতে করতে পরোটা তো ভাজা হয়ে গেল। টিফিনের জন্য এইরকম গরম গরম পরোটা আর সাথে এইদিকে বসিয়ে দিয়েছি আমি চা। চাটা ফুটছে। যাই হোক, চা পরোটা দিয়ে আমরা তো ব্রেকফাস্ট করে নিলাম। চলে গেলাম একেবারে দুপুরের খাবার বানাতে। সারাদিনে অনেকগুলো কাজ করেছি, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে স্কিপ না করে। এখন বানাচ্ছি আলু আর পেঁয়াজকলি ভাজা, আর এইদিকে বসিয়ে দিয়েছি ডাল, আর সাথে ভাতও আমি করে নিয়েছি, আর করেছিলাম একটু চিকেন কারি। তারপরে আমরা আজকে যেহেতু রবিবার, একটু বাইরে বেরোবো না হতে পারে? আর জলপাইগুড়ি শহরটা তো খুবই ছোট, একটুখানি এদিক ওদিক না ঘুরলে তো হয় না। রান্না সকাল সকাল করে নিয়েছি, ব্রেকফাস্টও হয়ে গেছে, পেটটা ভরাই রয়েছে, হাতে বেশ খানিকটা সময় পেয়েছি। জিদান তো এখন জেগেই রয়েছে। ভাবলাম বাড়ির সামনে যে বুদ্ধিস্ট মনেস্ট্রি রয়েছে সেইখানে যাই। যে কোনো বুদ্ধিস্ট মনেস্ট্রিতে আপনারা গেলে দেখতে পাবেন এই স্পিনিং হুইলস। এই স্পিনিং হুইলসকে ঘোরানোর একটাই কারণ, ওরা বলে যে বৌদ্ধ ধর্ম যেহেতু শান্তির প্রতীক, আর পজিটিভ এনার্জিকে কালেক্ট করার জন্য এই যে হুইলটা যখন আপনি ঘোরান, ইউনিভার্স থেকে একটা পজিটিভ এনার্জি আসে আর স্পিরিচুয়ালিটি আমাদের মধ্যে জেগে ওঠে, মানে আধ্যাত্মিক একটা শক্তি কাজ করে। ভীষণ সুন্দর না এই বিষয়টা? আপনারাও চাইলে গুগল করে দেখতে পারেন যে বৌদ্ধ ধর্মের কত কিছু জানার রয়েছে, যেটা আমাদের জীবনে অনেকটা বড় ইম্প্যাক্ট করে, শান্তি আনে জীবনে এবং সমস্ত বাধাবিঘ্নকে কাটিয়ে দিতে পারে। তো সেই মতনই আমরা আজকে এইখানে খানিকটা স্পিরিচুয়ালিটি পেতেই গিয়েছিলাম, কারণ সারাদিন ঘরের মধ্যে আটকে থাকা, বিভিন্ন কাজের মধ্যে থাকার ফলে আমাদের জীবনে প্রচুর স্ট্রেস আসে, আর সেগুলো দূর করার জন্য আমাদেরকে বারবারই ঠাকুরের কাছে যাওয়া উচিত আর প্রেয়ার করা উচিত বারবার। তো বৌদ্ধ ধর্ম যেহেতু শান্তির একটা ধর্ম, এইখানে আসার পরে আমাদের বেশ ভালো লাগছিল। এই মনেস্ট্রিতে আজকে কেউ ছিলেন না, এইখানের যে মঙ্ক তিনি সিকিম গেছিলেন, আর সেই মতনই ওখানকার যারা পরিচালক বা যারা দেখাশোনা করেন তাদের কিছু মানুষ সেখানে ছিল। তারা বলল অরিজিৎকে যে আপনি এই ক্যান্ডেলটা আজকে জ্বালিয়ে দিন। তো দিনের শুরুটা হলো আজকে এই টেম্পলে, আর খুব সুন্দরই লাগছিল। সেই মতনই না জানে কেন আজকে অরিজিৎকে বলল যে তুমি এই ক্যান্ডেলটা জ্বালাও, ওদের আজকে মন্দিরের এটা প্রথম ক্যান্ডেল। বেশ ভালোই হলো। অরিজিতের আগে খুব একটা মনেস্ট্রিতে যায়নি, আমি নিয়মিত যাওয়া আসা করি ছোটোবেলা থেকে, সেটার গল্প অন্যদিন বলবো। যাওয়ার সময় আমিও পজিটিভ এনার্জি কালেক্ট করার জন্যে একটুখানি এই স্পিনিং হুইলটাকে ঘুরিয়ে দিলাম। এই মনেস্ট্রিটাতে আজকে সেরকম কেউ ছিল না, যে কারণে খুবই ভালো লাগলো। আমরা ঘোরাফেরা করলাম। সিকিম বা শিলিগুড়িতে এরকম প্রচুর মনেস্ট্রি রয়েছে, আমরা যাব যখন আপনাদের সাথে সেগুলোও শেয়ার করব। আমাকে দেখে জিদানের আবারও মন করছিল এই স্পিনিং হুইল ঘোরাতে, তো ওকে নিয়ে আবারও ওর ড্যাডি ঘুরিয়ে দিচ্ছিল। ও খুব মজা পেয়েছে এটাকে। মনেস্ট্রি ঘোরা আজকে হয়ে গেল। এবারে চলে এলাম বাড়িতে। জিদানের যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে এসে ওকে স্নান করিয়ে আমি এখন ওকে দুপুরের খাবার খাইয়ে দিচ্ছি। ওর খাবার তো টাইমেই খেতে হয়, আর ওকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এবারে বসে পড়েছি আমাদের লাঞ্চ নিয়ে। আজকে লাঞ্চে রয়েছে ভাত, একটু পেঁয়াজের স্যালাড, আলু আর পেঁয়াজকলি ভাজা, সেদ্ধ ডাল, আর রয়েছে চিকেন।
রোববারের দুপুর একটু জমিয়ে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট দিয়ে নিলাম। এরপরে আমরা তিনজনেই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে ওঠা মাত্রই তো জিদানের ফিডিং টাইম, ওকে ফিড করিয়ে দিয়ে আমরা বসে পড়লাম আজকে একটু মুড়ি চানাচুর খেতে। অনেক দিন খাইনি, সেই মতন একটু তেল একটু কাঁচা পেঁয়াজ দিয়ে টক ঝাল মিষ্টি চানাচুর আমরা আজকে সন্ধ্যেবেলায় খেলাম। আর বানিয়ে নিয়েছিলাম একটু চা। চা খেয়ে তারপরে আমরা খানিকক্ষণ জিদানের সাথে খেলাধুলা করলাম। আর এরপরে আমরা দেখলাম গুগলে যে বাড়ির সামনে একটা মেলা হচ্ছে, তো বললাম চলো যাই, সৃষ্টিশ্রী মেলা দেখতে যাই। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা আয়োজিত মেলা দেখতে তো হবেই আমাদেরকে, সে মতন একদম বাড়ির সামনে যেহেতু চলে গেলাম সেইখানে। তো চলো তোমাদের কাছে ঘুরে দেখাই এই মেলার ভেতরে কি কি দেখতে পেলাম। মেলাতে কোনো এন্ট্রি ফি ছিল না, আর সুন্দর হাতের কাজের মেলা এটা অ্যাকচুয়ালি হয়েছে অনুষ্ঠিত। আর এইখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এসছেন তাদের নিজের হাতে বানানো জিনিস বিক্রি করতে। বলা যায় এটা স্বনির্ভর গোষ্ঠীর কোনো মেলা হবে। আর খুব একটা ভিডিও এখানে করতে দিচ্ছিল না, বলছিল যে ভিডিও করলে তো হবে না, কিনতেও হবে। এটা আমি তো এখানে কিনতেই এসেছিলাম, কিন্তু খুবই ভালো লেগেছিল। কিন্তু এই যে বললাম আমরা যেখান থেকে শিফট হব, আর আমার অলরেডি দিল্লি প্রচুর জিনিসপত্র রয়েছে, সে কারণে একটাও জিনিস আমরা কিনিনি। এগিয়ে গেলাম খাবারের স্টলের দিকে। নেপালি একজন ভদ্রমহিলা সেল রুটি বিক্রি করছিলেন, যারা নেপালি তারা জানবেন সেল রুটি সেখানকার বিখ্যাত খাবার। তো একটা সেল রুটি খেলাম, 10 টাকা নিল মাত্র, খুবই ভালো লাগলো। তারপরে পিঠে পুলির দোকানে গরম গরম পিঠে বানিয়ে দিচ্ছে। অরিজিৎ দুটো পিঠে খেলো, গোকুল পিঠে আর একটা দুধ পুলি। তারপর সেখান থেকে এগিয়ে গিয়ে দেখলাম যে সামনে না ভীষণ সুন্দর লোকগীতি হচ্ছিল। একজন ভদ্রলোক বাউল, উনি গান গাইছিলেন, সেটাও দেখলাম, ভালোও লাগছিল। মাঠ জুড়ে একেবারে লোকজন ভর্তি, শীতকাল, আর জিদানেরও বেশ মজা, বাচ্চাদেরকে দেখছে। খানিকক্ষণও ঢুকে তো এই স্ট্রোলারের মধ্যে ছিল, তারপরে তো ওকে আর কোনোভাবে আমরা এই স্ট্রোলারে আটকে রাখতে পারলাম না। তো চলো দেখে নেওয়া যাক জিদান কি কি দুষ্টুমি করছিল এই মেলার মধ্যে আজকে। আগেই বললাম স্টলগুলোতে ওরা খুব একটা ভিডিও করতে দিচ্ছিল না, যেহেতু ওদের হাতের কাজ, আর আমি সেটাকে সাপোর্টও করি যে হ্যাঁ ওরা তো কষ্ট করে বানিয়েছে বিক্রি করার জন্যে, তাই না? এখন আমি শুধু শুধু ভিডিও করে সেগুলো ছেড়ে দেবো, কিন্তু ওদের কিছু উপার্জন হবে না, সেটাও ঠিক নয়। তো আমি খুব একটা স্টলের সামনে দাঁড়িয়ে ভিডিও করিনি, যতটা পেরেছি আমি নিজে দেখে এসেছি। বাকি সমস্ত মেলায় যা হাতের কাজ আপনারা দেখেন সেগুলোই ছিল। কেউ হাতে বানানো পুতুল বিক্রি করছিল, কেউ হাতে বানানো বিভিন্ন ধরনের আসন, তারপরে সোয়েটার, টুপি, তারপরে গোপালের ড্রেস, আরও পুঁতির তৈরি যে সমস্ত ক্রিস্টালের জিনিসপত্র হয়, ব্যাগ, পুতুল, এই সমস্তই বিক্রি হচ্ছিল। খুব একটা যে আলাদা কিছু আমি দেখতে পেলাম তা নয়, কারণ আমি ভেবেছিলাম পটচিত্র আসবে, আমাদের বাংলার যে সমস্ত আরও সুন্দর সুন্দর হাতের কাজ রয়েছে সেগুলো আসবে, কিন্তু অতগুলো অপশান এখানে ছিল না, যেটা আমরা আমাদের নিউ টাউন বা সল্ট লেকে যে হস্তশিল্প মেলা হয় সেখানে দেখতে পাওয়া যায়। এখানে অতটা ভ্যারাইটিও আনেনি। বহু বছর হয়ে গেছে এই কলকাতার মেলাগুলোকে আমরা ঘুরিনি, দেখিনি। এইখানে যে মেলা বসছে সেই কারণে ছুটে যাচ্ছি একেবারে মেলা দেখতে, কিন্তু সেই ভাইবটা নেই।
আমাদের বাংলার ঐতিহ্য যেটা কাঁথা স্টিচ, সেটাই দেখলাম এখানে বিক্রি করছে না। এটা যদিও একটা ছোট শহর, এইখানে হয়তো সেইভাবে সেল হবে না বলে হয়তো অপশন দিচ্ছে না মানুষজন, সেটাও হতে পারে, জানি না ঠিক কী কারণ। কিন্তু আমার মনে হয় এগুলো অ্যাটলিস্ট বিক্রি না হলেও আমাদেরকে প্রদর্শন করে দেখানো উচিত, যাতে মানুষজন আরও ওয়াইডলি জানতে পারে যে আমাদের কি কালচারে কি কি ভালো ভালো জিনিস আমরা করে তৈরি করে দেখিয়েছি। যাই হোক, মেলা ঘুরতে ঘুরতে অনেকটাই রাত হয়ে গেল, বাড়ি চলে এলাম। এসে জিদানকে খাইয়ে দিলাম ওর ডিনার। আর আমাদের ডিনারে আজকে বানাচ্ছি আলু ফুলকপির তরকারি। এই তরকারিটা খেতে এত স্বাদ লাগে, এটা নিরামিষ হলেও এটা মাংসকেও কিন্তু হার মানাতে পারে, খুবই টেস্টি লাগে। ভালো করে কষিয়ে মশলা দিয়ে আমি নিরামিষ একবারে সমস্ত কিছু দিয়ে বানিয়েছি, শুধুমাত্র আদা বাটা, রোজকারের গুঁড়ো মশলা আর একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস। আর সাথে দিয়েছি সর্ষের তেল, একটু মটরশুঁটি, গরম গরম রুটি দিয়ে আজকে ডিনার সারলাম আলু ফুলকপির তরকারি দিয়ে। তো আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। আর আজকের ভিডিওটাও আমরা এখানে এন্ড করছি এইখানে। জিদানের তো ঘুম পেয়ে গেছে, চলো আমরা ঘুমাই। তোমরা কিন্তু যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye, good night.